তিনি পরিবারের বড় ভাই, কখনো জনস্বাস্থ্যবিদ, কখনো গরিবের ডাক্তার, আবার কখনো প্রতিবাদী মানুষ, কখনো সংগঠক কিংবা কখনো রাজনীতিবিদ। আমি কিন্তু অনেক মানুষের কথা বলছি না, একজন মানুষের কথা বলছি, বাংলাদেশের নায়ক, বাংলাদেশের আইকন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। এবং তিনি স্বনামে পরিচিত ছিলেন, তার কাজের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের মানুষের হৃদয় স্থান করে গেছেন। তিনি গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি 2023 সালে আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তিনি এমন একজন মানুষ ছিলেন যার পুরো হৃদয়টা ছিল বাংলাদেশের জন্য। তিনি যখন থেকে তার শিক্ষা জীবন, ঢাকা মেডিকেল ছাত্র, তখন থেকে তিনি মানুষের, ছাত্রদের, শিক্ষার্থীদের, তৃতীয় শ্রেণী কর্মচারীদের পক্ষে নানানভাবে তিনি মানুষের অধিকার আদায়ের সংগ্রামে যুক্ত ছিলেন। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী চট্টগ্রাম রাউজানে জন্মগ্রহণ করেন। তার পরবর্তীতে মায়ের ইচ্ছায় তিনি ঢাকা মেডিকেলে ভর্তি হন এবং ভালো ছাত্র ছিলেন এবং লেখাপড়ার পাশাপাশি তিনি বাম ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং ছাত্র জীবনে তিনি ছাত্র ইউনিয়নের ঢাকা মেডিকেলের সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে ঢাকা মেডিকেলের নির্বাচিত জিএস ছিলেন। তো সে সময় নানান ঘটনার বিবরণ পাওয়া যায় যে তিনি কিভাবে শিক্ষার্থীদের এবং মানুষের পক্ষে কাজ করেছেন। পরবর্তীতে 1965 সালে তিনি বিলেতে পড়তে যান উচ্চতর শিক্ষার জন্য এবং খুব একটা প্রেস্টিজিয়াস কলেজ, সেখানে তিনি পড়তে যান এবং সেখানে রয়্যাল ফ্যামিলিরা যে সুবিধা পেত, সেই রাজকীয় ব্যাপারগুলো, সুবিধাগুলো তিনি নিতে পারতেন। এরকম একজন মানুষ যখন 1971-এ স্বাধীনতা ঘোষণা হলো, তখন তিনি তার ওখানকার পাসপোর্ট ছিঁড়ে ফেলেন, মানে পাকিস্তানের পাসপোর্ট ছিঁড়ে তিনি কলকাতায় চলে আসেন। এবং সেই যাত্রাটাও খুব সহজ ছিল না, অনেক ঝুঁকি নিয়ে। এবং তখন তার ফাইনাল এফআরসিএস পরীক্ষার ফাইনাল পরীক্ষা বাকি ছিল। উনি চাইলে সেখানে অবস্থান করতে পারতেন, পরীক্ষা দিয়েও হয়তো পরবর্তীতে যোগদান করতে পারতেন, কিন্তু তার কাছে তার মা, তার দেশ মাতৃকা, তার মাতৃভূমি, দেশপ্রেমটা অনেক বড় ছিল, যেখানে সব কিছু বাদ দিয়ে পাসপোর্ট ছিঁড়ে এবং পরীক্ষা না দিয়ে তিনি এখানে চলে আসলেন যুদ্ধের ময়দানে। এবং তাজউদ্দিন আহমেদ এবং খালেদ মোশাররফ, কর্নেল এমজি ওসমানী ওনাদেরকে বোঝালেন যে যুদ্ধক্ষেত্রে যদি আহত যারা হন তারা যদি চিকিৎসা নিয়ে আবার যদি যুদ্ধে ফ্রন্টে না যান তাহলে কিন্তু সৈনিকদের মনোবল ভেঙে যাবে। একটা পর্যায়ে তাদেরকে এটা বোঝানোর প্রেক্ষিতে পরবর্তীতে প্রবাসী সরকারের সহায়তায় আগরতলায় 480 বেডের একটি হসপিটাল তিনি এবং ডাক্তার মবিন সহ আরও অনেকে মিলে প্রতিষ্ঠা করলেন। সেই হাসপাতালের নাম ছিল বাংলাদেশ ফিল্ড হসপিটাল। তো সেই হাসপাতাল পরিচালনার জন্য কিংবা কলকাতা আগরতলা মিলে মুক্তিযুদ্ধের সেই সময়কার যে বিবরণ পাওয়া যায়, একটা মানুষ যিনি রাজকীয় হালতে ছিলেন বিলেতে, সব ফেলে দিয়ে যখন তিনি কলকাতায় আসলেন, আগরতলায় আসলেন মুক্তিযুদ্ধের সপক্ষে কাজ করার জন্য, কি পরিমাণ ত্যাগ তিতিক্ষা তাকে করতে হয়েছে সেটা কোনো ভাষায় প্রকাশ করার মতো নয়, শুধুমাত্র দেশপ্রেম। তো ফিল্ড হসপিটাল প্রতিষ্ঠার পাশাপাশি তিনি কিন্তু মানে একই সঙ্গে মুক্তিযুদ্ধে আরও নানানভাবে ভূমিকা রেখেছেন। তিনি ঢাকায় বিশেষ মিশন ঢাকায় এসেছেন, একটি জাহাজ ডুবিয়ে দিয়ে বা জাহাজে আগুন লাগিয়ে দিয়ে, তার বন্ধু জাকারিয়ার সেই জাহাজ ছিল, তো তিনি সপক্ষে মানে মুক্তিযুদ্ধ যাতে বিশ্বব্যাপী এটা প্রতিষ্ঠা করা যায় যে মুক্তিযোদ্ধারা সক্রিয় ইভেন ঢাকার আশপাশেও। তারপর তিনি অস্ত্র সংগ্রহের জন্য তিনি আন্দ্রে মার্লো, তারপর আইআরআইয়ের সঙ্গে যোগাযোগ করেছেন এবং বিদেশে বিলেতে ফিরে গিয়েও সেখান থেকে নানানভাবে সহায়তা করার চেষ্টা করেছেন, আবার নানান ধরনের আর্থিক সহায়তা নিয়ে এসেছেন। এবং তিনি ওখান থেকে যখন কলকাতা আগরতলা আসলেন, তারও আগে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে সেখান থেকে মুক্তিযুদ্ধের সপক্ষে চাঁদা সংগ্রহ করেছেন। তো মুক্তিযুদ্ধ শেষ হলো, সবাই যার যার মতো করে বিলেত ফিরে যাচ্ছে কিংবা যার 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 স্ব-চাকরি, নিজস্ব চাকরি কিংবা ক্ষেত্র, কর্মক্ষেত্র সেখানে ফিরে গেলেন। কিন্তু ডাক্তার জাফরুল্লাহর স্বপ্নটা ছিল অনেক বড়। তিনি অনেক দেশের মানুষের জন্য, বিশেষ করে প্রান্তিক মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য তিনি অনেক বড় কিছু একটা করার স্বপ্ন দেখলেন। তিনি বঙ্গবন্ধুকে বোঝানোর চেষ্টা করলেন যে যদি গণমানুষের স্বাস্থ্য ব্যবস্থা কিংবা প্রান্তিক মানুষ যদি স্বাস্থ্যসেবা না পায় তাহলে এটা একটা বঞ্চনা হবে তাদের প্রতি। বঙ্গবন্ধু তার সহায়তার হাত বাড়িয়ে দিলেন। তখন সাভারে একটি বড় জায়গা নিয়ে গণস্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠল এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সহ আরও অনেকেই, ডাক্তার আবুল কাশেম চৌধুরী, মোর্শেদ চৌধুরী এবং নাজিমুদ্দিন চৌধুরী, অনেকে তারা দিনরাত পরিশ্রম করেছেন, গণস্বাস্থ্য কেন্দ্রের ভিত তৈরি করেছেন এবং গণস্বাস্থ্য কেন্দ্রকে তারা এতটা বিস্তৃত করেছেন, আপনারা শুনলে অবাক হবেন। গণস্বাস্থ্য কেন্দ্র আজকে বিরাট একটা বড় প্রতিষ্ঠান হয়েছে এবং একটা রিপোর্ট আমি দেখলাম প্রায় 22,000 কোটি টাকার সম্পত্তি আজকে। তো ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রথম দিকে মানে জাস্ট অল্প কিছু তাঁবু এবং তারা মেডিকেল ক্যাম্প করতেন, তো সেই শূন্য থেকে বলা যায় আজকের গণস্বাস্থ্য কেন্দ্র। এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী নিজেও ডাক্তার হিসেবে মানুষের সেবা দেওয়ার চেষ্টা করতেন। তিনি কুষ্ঠ রোগীকে নিজে হাতে মানে গোসল করাতেন, বলতেন যদি কাটা ছেঁড়া না থাকে তাহলে আমার কুষ্ঠরোগ হবে না। এই যে এত বড় ঝুঁকি নিয়ে তিনি মানুষের পক্ষে কাজ, মানুষের স্বাস্থ্য, এবং তিনি গ্রামে চলে যেতেন বিভিন্ন চরে এবং সেখানে 7 দিন বা 6 দিন অবস্থান করে সেখানে এমনকি অপারেশন পর্যন্ত করতেন এবং তিনি রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিতেন। তো এরকম ডাক্তার জাফরুল্লাহর কথা বলে শেষ করা যাবে না। তো গণস্বাস্থ্য করলেন, এরপরে যখনই তার একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, তিনি বাংলাদেশের যত মানে যারা রাষ্ট্রপ্রধান সবার সঙ্গে তার ব্যক্তিগত সখ্যতা ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে জেনারেল জিয়াউর রহমান, তারপর হোসেন মোহাম্মদ এরশাদ এবং শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, সবার সঙ্গেই, এবং মাওলানা এর আগে যদি বলি মৌলানা ভাসানীর সঙ্গে তার সখ্যতা ছিল। কিন্তু সেই সখ্যতাগুলো তিনি ব্যক্তিগত কোনো কাজে ব্যবহার করেননি, বরং বাংলাদেশের ওষুধ নীতি বা স্বাস্থ্যনীতি, গণস্বাস্থ্য কেন্দ্রকে মানুষের দোরগোড়ায় পৌঁছে মানে জনস্বাস্থ্যকে কিংবা গণস্বাস্থ্যকে আরও বিস্তৃত করা, এসব কাজে তিনি এইসব সম্পর্ক ব্যবহার করেছেন। এবং তিনি অনেক প্রলোভন কিংবা তার যে থাকে না যে মানুষের পদের প্রতি লোভ, তিনি নির্লোভ মানুষ ছিলেন। অনেক প্রতিষ্ঠান গড়েছেন, কিন্তু সেগুলো ব্যক্তিগত মালিকানা না নিয়ে সেগুলো সামাজিক পুঁজি হিসেবে তিনি দাঁড় করিয়েছেন এবং সেখানে এক ধরনের ট্রাস্টি বোর্ড কিংবা কোনো তিনি ব্যক্তিগত মালিকানায় তিনি যাননি এবং খুবই একটা সাধারণ জীবনযাপন তিনি করে গেছেন। একটা রিপুদিয়া শার্ট কিংবা পুরনো স্যান্ডেল পরে উনি ঘুরতেন। অর্থাৎ তার পরিবার, আপনারা জানেন কিনা অনেকেই, তার বাবা ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে ওসি ছিলেন লালবাগ থানার কিংবা সূত্রাপুর থানার, এবং চৌধুরী বংশের মানুষ, এবং তিনি রয়্যাল ফ্যামিলিতে পড়েছেন, রয়্যাল কলেজ, সার্জন কলেজ যেটা বিলেতে বিখ্যাত, সেখানে তিনি পড়েছেন, রাজকীয় হালতে ছিলেন। সেই মানুষটা আজীবন খুবই একটা সাধারণ জীবনযাপন তিনি করে গেছেন। তো এই যে, এবং আমরা জানি যে তার একটা বড় অবদান হচ্ছে যে ওষুধ নীতি। এরশাদের সময় এরশাদ যখন বললেন যে একটা ওষুধ নীতি তৈরি করা দরকার, কারণ তখন বহুজাতিক কোম্পানিগুলো বাংলাদেশের ওষুধ খাতে একজন শোষণ করছিল। তো সেখানে যখন ওষুধ নীতির কথা এরশাদ বললেন, তিনি প্রথম দিকে বুঝতে পারছিলেন না যে একটা সামরিক সরকারের ওষুধ নীতি প্রণয়নে তিনি কাজ করবেন কিনা তার অধীনে। কিন্তু পরবর্তী তিনি অনেকের মতামত নিয়ে তিনি ওষুধ নীতির যুগান্তকারী একটা ওষুধ নীতি তৈরি হলো, এবং যার প্রেক্ষিতে আজকে বাংলাদেশ ওষুধ খাতে স্বয়ংসম্পূর্ণ এবং অনেক ভালো একটা অবস্থানে বাংলাদেশ আজকে সেই ওষুধ, সেই সূত্রপাত কিন্তু সেই ওষুধ নীতি 1983 সালের। পরবর্তীতে 1990 সালের দিকে তিনি জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়ন করেছেন, যদিও সেটি এরশাদের পতনের কারণে পাশ হয়নি, কিন্তু সেই স্বাস্থ্যনীতি এখনও পর্যন্ত বলা হয় সবচেয়ে ভালো স্বাস্থ্যনীতি এবং মানুষের পক্ষে, মানুষ যাতে সহজে কম দামে ওষুধ পায়, স্বাস্থ্যসেবা পায়, সেই কথাই বলা ছিল সেই স্বাস্থ্যনীতিতে। তো ডা. জাফরুল্লাহ্ পরবর্তীতে আরও অনেকগুলো বিষয় যুক্ত ছিলেন, বিশেষ করে এমএজি ওসমানীর রাষ্ট্রপতি নির্বাচনে আমরা দেখি যে পরবর্তীতে তিনি নানান ধরনের সামাজিক সংগঠনে যুক্ত ছিলেন, সুজনে যুক্ত ছিলেন, ভাসানী পরিষদ করতেন এবং যেখানে মানুষ নিপীড়িত হতো কিংবা মানুষ দুর্দশায় কষ্টে থাকতো সেখানে তিনি ছুটে যেতেন এবং মানে এত অল্প সময়ের মধ্যে সেখানে উনি ছুটে যেতেন। ওনার বক্তব্য ছিল, আমাদের যদি এখান যেতে দেরি হয় এর মধ্যে ওই মানুষগুলো আরও ক্ষতি হয়ে যায়। এবং এই যে মানুষের জন্য কাজ করা নিঃস্বার্থভাবে, মানে এর চেয়ে মানে, এবং তিনি সকল মত পথের ঊর্ধ্বে ছিলেন, সকল মানুষ তাকে আপন ভাবত। এটা একটা বড় দিক ছিল। আমি নিজেও দেখেছি যে তাকে চ্যানেল 24-এর পক্ষ থেকে, সমকালের পক্ষ থেকে একটা সংবর্ধনা দেওয়া হয় 2023 সালে ওনার মৃত্যুর 1-2 মাস আগে। সেখানে সকল মত পথের মানুষ একত্রিত হয়ে ডাক্তার জাফরুল্লাহকে চৌধুরীকে সম্মান জানিয়েছেন। তিনি সাহস করে কথা বলতেন, আদালত অবমাননা হয়েছে তিনি সাহস করে প্রতিবাদ করতেন। তো এই যে মানে ডাক্তার জাফরুল্লাহ্ মানে মানুষকে বলতেন যে সমাজে যাতে সহিষ্ণুতা থাকে, মানুষ যাতে সহনশীল হয়, এবং তিনি এটা মনে করতেন যে একটা দেশ যদি তৈরি করতে হয় পারস্পরিক শ্রদ্ধাবোধ দরকার এবং দরকার হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টি এবং গঠনমূলক সমালোচনা। তো যদি এগুলো হয় তাহলে একটা রাষ্ট্রের একটা উন্নত গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, রাষ্ট্রের বিকাশ হবে, সাধারণ জনগণের উন্নয়ন হবে, মানুষের জয় হবে, বাংলাদেশের জয় হবে, তিনি সেটাই মনে করতেন। তো আমি পার্সোনালি মনে করি যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে নিয়ে জানার বোঝার মানে খুবই দরকার যে, এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে জানার মধ্য দিয়ে আমরা আমাদের সমাজ, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাস্থ্যখাত, আমাদের রাজনীতির বিকাশ, অনেক বিষয় আমরা জানতে পারবো। তো সেই জানাটার কিছু চেষ্টা আমি করেছি পার্সোনালি। আমি গণস্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে যৌথভাবে তাদের সহযোগিতায় আমি নিজে একটি বই লিখেছি। এটি হচ্ছে জনস্বাস্থ্য আন্দোলনের রূপকার এবং সমাজ বিপ্লবী ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তো আমার এই বইটি এখানে শেষে রঙিন ছবি রয়েছে, বেশ সুন্দর করে ছবিগুলো দেওয়া আছে। ছবিগুলোর মধ্য দিয়ে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কর্ম বা চিন্তা সেটির সঙ্গেও পরিচিত হওয়া যাবে। এটি 330 পৃষ্ঠার বই, প্রকাশ করেছে আজব প্রকাশ। তো আপনারা বইটি সংগ্রহ করবেন এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সম্পর্কে আরও বেশি জানার সুযোগ পাবেন। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।